স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমোতে দেয় না। আপনার স্বপ্ন পূরণ হওয়ার আগে আপনাকে স্বপ্ন দেখতে হবে। প্রতিদিন সকালে একটি প্রতিজ্ঞা করুন, আজকের দিনটা আপনি হাসতে হাসতে কাটিয়ে দেবেন। জীবন একটি কঠিন খেলা, মানুষ হিসেবে আপনার জন্ম অধিকার বজায় রেখে আপনি এই খেলা জিততে পারবেন। আপনার স্বপ্ন পূরণ হবার আগে আপনাকে স্বপ্ন দেখতে হবে। অসাধারণ হবার জন্য কঠিন যুদ্ধে নামার চ্যালেঞ্জ নিতে হবে, যতক্ষণ না আপনি আপনার লক্ষ্যে পৌঁছাচ্ছেন।